আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব ঈদের নতুন নতুন কিছু কালেকশন রোড সাইড থেকে। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, তাহলে দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর জিনিস। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন কিছু ব্যাগ কালেকশন দেখাচ্ছি। এই ব্যাগগুলোর প্রাইস থাকবে হচ্ছে 250 টাকা, এটা কিন্তু ফিক্সড প্রাইসের। দেখুন এখানে এত কিউট কিউট ব্যাগের কালেকশন আছে, আপনারা চাইলে রিজনেবল প্রাইসের এই ব্যাগগুলি ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারেন। দেখুন এক একটা থেকে এক একটা কতটা সুন্দর লাগছে দেখতে, খুবই আনকমন এবং স্টাইলিশ এই ব্যাগগুলির জন্য আপনাদের চলে আসতে হবে হচ্ছে মতিঝিল হলিডে মার্কেটে। দেখতে পাচ্ছেন এক একটা থেকে এক একটা কতটা সুন্দর। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। ড্রেসের সাথে ম্যাচিং করে আপনারা খুব সুন্দর এই ব্যাগগুলি নিতে পারেন। তো আমি আপনাদের এখানে বেশ কিছু কালার এবং ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে অবশ্যই একবার হলেও মতিঝিল হলিডে মার্কেটে যারা যাননি ঘুরে আসতে পারেন। আর যারা অলরেডি গিয়েছেন তারা তো জানেনই যে রিজনেবল প্রাইসের মধ্যে যদি আপনারা শপিং করতে চান তাহলে সুন্দর সুন্দর কালেকশনের জন্য আপনাকে চলে আসতে হবে Motijheel ideal school holiday market. শুক্রবারের এই হলিডে মার্কেটটা সকাল 9টা থেকে আপনাদের শুরু হয়ে যাবে আর এটা থাকবে হচ্ছে সন্ধ্যা পর্যন্ত। তো যারা যেতে চান তাহলে আসতে পারেন শুক্রবারে, সপ্তাহে একদিনই থাকে এই মেলাটা। এই মেলায় কিন্তু আপনারা অনেক আনকমন প্রোডাক্টও পেয়ে যাবেন। আপনারা কিচেন আইটেম থেকে শুরু করে আপনার জুয়েলারি থেকে শুরু করে সব ধরনের কালেকশানই থাকবে এই মেলাতে। তো দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু অনেক কটা ব্যাগের কালেকশন দেখাচ্ছি, এক একটা এক এক রকম ডিজাইনের। তো আরও অনেক অনেক কালেকশন থাকবে। দেখতে পাচ্ছেন এটা দেখুন, এটা খুবই সুন্দর আর হাতে ধরলে এতটা সফট ফিল হচ্ছে। যারা হচ্ছে লাইট ওয়েটের মধ্যে ব্যাগ খুঁজছেন তারা কিন্তু এই ব্যাগগুলি নিতে পারেন। তো এই দেখিয়ে দিলাম এখান থেকে অনেক কটা ব্যাগের কালেকশন, সঙ্গেই থাকুন বন্ধুরা। দেখুন আরও একটা ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি, আপনারা গেলে নিজের পছন্দ মতো দেখে শুনে ব্যাগ নিতে পারবেন। এখন দেখিয়ে দেবো কিছু জুয়েলারি বক্স। তো প্রথমে দেখুন এই জুয়েলারি বক্সটা ভেতরটা দেখিয়ে দিচ্ছি। এই যে ভেতরটা হবে এরকমভাবে সেলফ করা থাকবে, ভেতরে বিভিন্ন ধরনের চেম্বার থাকবে। এক একটার মধ্যে এক একটা জিনিস আপনার পছন্দ মতো রাখতে পারবেন। একটা ব্লু কালারে দেখিয়ে দিচ্ছি, সেমই থাকবে ভেতরের ডিজাইনটা। তো এগুলোর প্রাইস থাকবে কিন্তু 300 টাকা। যে পার্সগুলো দেখিয়েছি সেগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার 250 টাকা, আর এই জুয়েলারি বক্সগুলোর প্রাইস পেয়ে যাবেন হচ্ছে 300 টাকা। চলে আসলাম আরও একটা দোকানে সংসারের টুকিটাকি জিনিসের জন্যে। দেখুন এখানে অনেক অনেক জিনিস আছে, যেমন এখানে একটা লেবু স্কুইজার আছে কাঠের, এটার প্রাইস থাকবে হচ্ছে 120 টাকা করে। এরপর হচ্ছে ছাঁকনি পেয়ে যাবেন 20 টাকায়। কলের বেসিনের যে আপনার ছাঁকনি থাকে সেগুলো পেয়ে যাবেন হচ্ছে 10 টাকা করে, 5 টাকা করে। আর এই যে কাঠের স্পুনগুলো দেখতে পাচ্ছেন এইগুলোর প্রাইস থাকবে হচ্ছে 30 টাকা করে। দেখুন এখানে অনেক অনেক কালেকশন আছে, এইগুলো কিন্তু আমাদের প্রতিদিনই প্রয়োজন হয়। আর এগুলো যদি আপনারা আড়ং থেকে কিনতে যান তাহলে কিন্তু অনেক বেশি প্রাইস আপনাদের নিতে হবে। আর এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 20 টাকা 30 টাকা করে। এখানে দেখুন এই যে ডালকুটনিটা, এটার প্রাইস হচ্ছে 30 টাকা করে। তো অবশ্যই নেওয়ার সময় একটু দেখে শুনে নেবেন, এগুলোর কিন্তু নিচের দিকটা অনেকটা আমি দেখেছিলাম একটু ফাটা থাকে, তো আপনারা নেওয়ার সময় অবশ্যই এখান থেকে ভালোটা খুঁজে নেবেন। এই যে জারটা দেখতে পাচ্ছেন প্লাস্টিকের, এটার প্রাইস ছিল হচ্ছে 10 টাকা করে। আর এই ছোট্ট এই বাটিটার প্রাইস ছিল হচ্ছে 5 টাকা করে। তো 5 টাকা থেকে শুরু করে আপনারা বিভিন্ন প্রাইজের কালেকশন পেয়ে যাবেন কিচেন আইটেম এই ভ্যানটাতে। তো দেখতে থাকুন, এ ধরনের ভ্যান কিন্তু অনেক কয়টাই পাবেন আপনারা এই শুক্রবারের মতিঝিল হলিডে মার্কেট মেলাতে। চলে আসলাম আরও একটা ব্যাগের দোকানে। এইখানে দেখুন খুব সুন্দর সুন্দর কিছু ব্যাগ কালেকশন দেখাবো, পুরো ভিডিওটা জুড়ে থাকুন বন্ধুরা। এই যে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে 500 টাকা, 600 টাকা এরকম করে। দেখুন এই ব্যাগটা কতটা কিউট লাগছে দেখতে, এগুলোর প্রাইস চাইছিল কিন্তু 500 টাকা করে। অনেক অনেক ব্যাগ কালেকশন দেখাবো বন্ধুরা, একটু ধৈর্য ধরে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আপনাদের পছন্দের ভিডিও নিয়ে আসি আমি প্রত্যেক সপ্তাহে শুক্রবারের এই মতিঝিল হলিডে মার্কেট থেকে। আমার চ্যানেলটা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা জানেন আমি প্রায় আপনাদের হলিডে মার্কেটের ভিডিও দেই। তো কথা বলতে বলতে কিন্তু আমি আরও অনেক কয়টা ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই ব্যাগগুলোর প্রত্যেকটারই প্রাইস কিন্তু 500 টাকা করে। এখন দেখুন এটা কতটা পার্টি লুক দিচ্ছে ব্যাগটা, এটা কিন্তু বেশ সুন্দর লাগছে। এটার প্রাইস থাকবে হচ্ছে 600 টাকা করে। এখানে আপনারা এই দোকানটাতে আপনারা 500 টাকা থেকে শুরু করে 1200 টাকার মধ্যে সুন্দর সুন্দর সব ব্যাগ কালেকশন পেয়ে যাবেন। তবে বেশিরভাগ ব্যাগ কালেকশন ব্যাগের প্রাইস কিন্তু উনি 600 টাকার মধ্যে চাইছিল। কিছু হচ্ছে 600 500 টাকা, প্রথমে যেগুলো দেখিয়েছিলাম ওগুলো 500 টাকা আছে বেশিরভাগ ব্যাগ, কিছু আছে 600 700। তো 1200 টাকা বললেও আমি 1200 টাকার কোনো ব্যাগ পাইনি। এই যে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস কিন্তু উনি 600 টাকা করে চাইছিল। এগুলো কিন্তু খুবই সুন্দর। কেউ আপনি যদি কোথাও কোনো পার্টিতে যান আসলে বোঝার উপায় নেই যে এগুলো এত রিজনেবল প্রাইস। এই যে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন, বড় বড় এই ব্যাগগুলি যারা ভার্সিটির আপুরা আছেন, অফিস গোয়িং আপুরা আছেন তারা কিন্তু নিতে পারেন। এগুলোর প্রাইস কিন্তু থাকবে হচ্ছে 500 টাকা করে। বন্ধুরা আপনারা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান। আমি চেষ্টা করব আপনাদের পছন্দের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখিয়ে দিলাম এই দোকান থেকে বেশ কিছু ব্যাগ কালেকশন, আশা করি আপনাদের ভালো লাগছে। এখানে ব্ল্যাক একটা ব্যাগ, ব্ল্যাক ব্যাগ কিন্তু আমরা সব কিছুর সাথে খুব ইজিলি ক্যারি করতে পারি। এই ব্যাগটার প্রাইস চাইছিল হচ্ছে 600 টাকা করে। তো দেখুন আরও অনেক অনেক ব্যাগ কালেকশন আছে। আবারও বলছি এই দোকানের ব্যাগ কালেকশনগুলি কিন্তু 500 টাকা থেকে 1200 টাকার মধ্যে। এই তো দেখিয়ে দিলাম ব্যাগ কালেকশন। এরপরে আমি আপনাদের সাথে কিছু চাদরের কালেকশন শেয়ার করবো, যেগুলোর প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন কিছু চাদরের কালেকশন আছে, এগুলো হচ্ছে 350 টাকা করে, বালিশের কাভার সহ থাকবে। এছাড়াও এখানে আরও কিছু কালেকশন আছে। তো এখন চলুন কিছু জুতার কালেকশন দেখি। এই জুতাগুলির প্রাইস এতটা রিজনেবল, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন এই ডিজাইনটা দেখুন, এই জুতাগুলো হচ্ছে চায়না জুতা। দেখুন এই ডিজাইনটা কতটা সুন্দরভাবে কাজ করা আছে ডিজাইনটার উপর। এখানে এটা ওটারই আরেকটা কালার, ব্ল্যাক কালার পেয়ে যাবেন।
অনেক অনেক ডিজাইনের এই জুতাগুলি পেয়ে যাবেন মাত্র 150 টাকায়। দেখুন আপনাদের সাথে বেশ কয়েকটা শেয়ার করছি। এটার ডিজাইনটা দেখুন, এটারও কিন্তু প্রাইস থাকতেছে 150 টাকা করে। এখান থেকে আপনারা যে জুতাটাই নেন না কেন প্রাইস থাকবে হচ্ছে 150 টাকা করে। অনেক অনেক জুতা আছে, কিছু উঁচা জুতা আছে, কিছু স্লিপার জুতা আছে। তো যার যেটা ভালো লাগে নিতে পারেন। আর এই রিজনেবল প্রাইসের মধ্যে ঈদ শপিং যদি করতে চান তাহলে এক্ষুনি চলে আসতে পারেন মতিঝিল আইডিয়াল স্কুল হলিডে মার্কেটে। হলিডে মার্কেট সপ্তাহে শুক্রবারে বসে, আর এটা বসবে হচ্ছে সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। তো দেখুন এখানে আরও একটা জুতা আছে, এটা কতটা পার্টি লুক দিচ্ছে, খুবই গর্জিয়াস লাগছে জুতাটা দেখতে। আপনারা ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারেন, রাফ ইউজের জন্য নিতে পারেন, যে যেভাবে চান এখান থেকে সুন্দর সুন্দর ডিজাইনের জুতা নিতে পারেন। চলে আসলাম একটা শাড়ির দোকানে। এই শাড়িটা কতটা সুন্দর দেখুন, এটা কিন্তু একটা জর্জেট শাড়ি চুনরির উপর। এগুলোর প্রাইস কিন্তু উনি চাইছিল হচ্ছে 600 টাকা, 600 টাকা, 800 টাকা করে। ওনার দোকানে কিন্তু বিভিন্ন প্রাইজের শাড়ি আছে। তো আমি আপনার সাথে এই যে শাড়িগুলো শেয়ার করছি এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন প্রাইস আছে, 600 টাকা, 800 টাকা এরকম প্রাইস। আর জর্জেটগুলি যেগুলো সেগুলোর প্রাইস 200 টাকা থেকে শুরু, 200 টাকা থেকে 1000 টাকার মধ্যে এই দোকানটাতে আপনারা সুন্দর সুন্দর শাড়ির কালেকশন পেয়ে যাবেন। শাড়িগুলো আসলে খুলে দেখানো সম্ভব হচ্ছে না, তো আপনারা যদি যান তাহলে দেখতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর কাতান শাড়ি আছে। তো আরেকটা দোকানে চলে আসলাম। এই দোকানে হচ্ছে যে গ্রাইন্ডারটা দেখতে পাচ্ছেন, এই গ্রাইন্ডারটার প্রাইস চাইছিল হচ্ছে 1000 টাকা করে। এগুলো মার্কেটে কিন্তু আরও অনেক বেশি প্রাইসে সেল হয়, রোড সাইড বলে আপনারা পেয়ে যাচ্ছেন 1000 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা আরও একটা, এটারও প্রাইস চাইছিল হচ্ছে 1000 টাকা করে। এর যে বড় একটা সাইজে দেখতে পাচ্ছেন, এই যে বড়টা, এটার প্রাইস চাইছিল হচ্ছে 1200 টাকা করে। এই জিনিসগুলোর প্রাইস কিন্তু খুব একটা কমে না, তারপর আপনারা বার্গেনিং করতে পারেন, যদি ভালো বার্গেনিং করতে পারেন কিছুটা হয়তো কমিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা এখন দেখিয়ে দিচ্ছি একটা ছাঁকনি। দেখুন এই স্ট্যান্ডারটা দেখুন, এটার প্রাইস 200 টাকা। এটার হচ্ছে 6টা সাইজ থাকবে, প্রত্যেকটাই সাইজ এক সাইজ বড় হলে 50 টাকা করে প্রাইস বাড়তে থাকবে। এরপর আপনাদের সাথে একটা টিফিন ক্যারিয়ার শেয়ার করছি। এই হটপটটা দেখুন কত সুন্দর, এই টিফিন বক্সটা, লাঞ্চ বক্সটা আমার কাছে বেশ ভালো লেগেছে, কালারটা বেশ সুন্দর। এটার প্রাইস ছিল হচ্ছে 1100 টাকা। 4 বাটির বক্সটা পেয়ে যাবেন 1100 টাকায়। এরপরে হচ্ছে আপনাদের সাথে আরও কিছু শেয়ার করছি। এই যে দেখুন এই মিল্ক প্যানগুলি, এগুলোর প্রাইস ছিল হচ্ছে 1000 টাকা। এটার মধ্যে দুইটা কালার পাবেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এর সাথে একটা পেস্তা কালার পেয়ে যাবেন। পেস্তা কালারটা দেখতে বেশি সুন্দর লাগছিল আমার কাছে। তো এই পেস্তা কালারটারও প্রাইস থাকবে হচ্ছে 1100 টাকা। দেখুন খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগছে। এরপর এটা হচ্ছে একটা সেমাই তৈরি করার মেশিন, এগুলোর প্রাইস চাইছিল হচ্ছে 500 টাকা করে। এরপরে যে ফ্রাই প্যানটা বা কড়াইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই ট্রেন্ডি এখন কড়াই, এটার প্রাইস হচ্ছে 900 টাকা। এটার এক সাইজ বড়টা পেয়ে যাবেন 1100 টাকায়। তো বন্ধুরা দেখিয়ে দিলাম আজকে আপনাদের হচ্ছে হলিডে মার্কেট থেকে, মতিঝিল আইডিয়াল স্কুলের হলিডে মার্কেট থেকে অনেক অনেক কালেকশান। কিচেন আইটেম থেকে আপনার ঘর সাজানোর সকল আইটেমই থাকবে হচ্ছে মতিঝিল হলিডে মার্কেটে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।